বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা পীরজাদাকে নিয়ে ডিসকাস করব। তিনি নাকি পীরজাদা। তিনি এর আগে বলতো যে সবাই বলো তৃণমূল চোর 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 চোর, এর আগে। এখন বলছে যে আমার 28 বছর মানে মানুষের জন্য কাজ করতে গেলে রাজনীতিতে ঢুকতে হবে। তো আমার 28 বছরের অভিজ্ঞতা বলছে যে আমি রাজনীতিতে ঢুকলে আমার মানুষের জন্য কাজ করতে পারবো। তাহলে তোমরা ভাবো, এই পীরজাদাগুলোর কথা শুনে যারা যারা ওই বলছিল চোর চোর চোর, এখন কি বলবে? এখন কি পীরজাদা এই কাসিম সিদ্দিকী কি তাদের পাশে বা একটা সভা করবে কি যে আমি যেগুলো করেছিলাম, যেগুলো বলছিলাম সেগুলো মিথ্যা, চোর বলি নেই, এটা কি বলবে? আশা করি তিনি একজন টুপিওয়ালা লোক, তিনি একজন পীরজাদা বংশের একজন বাতি, তো আশা করি বলবে, আশা করি বলবে আর কি। তো আমি আপনাদের পাশে একটা ভিডিও দেখাচ্ছি যে এই পীরজাদাগুলো কিভাবে নিজের রং বদলায় আর গরিব মুসলিমদের কিভাবে ফেকু বানায়, সেটা একবার দেখো পাশে ভিডিওটি।
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, জোরে বলে চোর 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 চোর।
A few moments later.
মানুষের জন্য যদি কিছু কাজ করতে হয়, রাজনীতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার 28 বছরের অভিজ্ঞতা। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তেনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজগুলো করব।
পরবর্তীতে।
দেখা হলো না? আগে কি বলতো তৃণমূলকে চোর চোর চোর, আর এখন বলছে যদি কাজ করতে হয় তাহলে তো রাজনীতিতে ঢুকতে হবে। এটা আমার 28 বছরের অভিজ্ঞতা। তাহলে কি বলবেন এদেরকে? এইসব টুপিওয়ালা দাড়িওয়ালাদের কি বলবেন? আমি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ, এদের কথা বিশ্বাস করলে কি হবে? উন্নতি হবে? এরা তো নিজেরাই বদলে যায়। হ্যাঁ, এরা নিজের পকেট ভরানোর জন্যই বদলে যায়। 28 বছরে তার অভিজ্ঞতা আছে রাজনীতিতে ঢুকে কাজ করবে। তা আপনি তার আগে দিদিকে কেন গালি দিয়েছেন? কেন চোর চোর বললেন? হ্যাঁ, আমার মন বলছে এসব মৌলভীগুলো, এসব পীরজাদাগুলো রাজনীতিতে ঢুকছে এজন্যেই, তাদের পকেটটা ভরানোর জন্যেই, এর কিছু না। আর সাধারণ যেগুলো গরিব মুসলিম সম্প্রদায়ের লোক আছে, তারা তো তাদেরকে কিভাবে বকাচোদা বানানো যায় এইসব টুপিওয়ালা দাড়িওয়ালা, হ্যাঁ, এরা পিছনে লেগে থাকে। উনি যা বলবেন সেটাই সত্য, উনি যা বলবেন সেটাই সত্য। বাকি তোমরা যেগুলো মুসলিম সম্প্রদায় আছো গরিব ফরিব, সেগুলো তোমাদের কোনো যায় আসে না, তোমরা যা শোনো আর আওয়াজ তুলো। তো গরিব মুসলিমদের কিভাবে বকাচোদা বানাতে হয় সেটা বানিয়ে দিয়েছে অলরেডি কাসেম সিদ্দিকী, আর বানানোর দরকার নেই। হ্যাঁ, তো কাসেম সিদ্দিকী আর তার বংশধর কেউ কংগ্রেসে, এ তো তৃণমূলে ঢুকলো, কেউ সিপিএমে, হ্যাঁ, এরা এই একে একে পদ নিয়ে নিচ্ছে কিন্তু। তো আমি মুসলিমদের বলতে চাই, তোমরা কি পেলে? এটা না এইটা, কোনটা পেলে? হ্যাঁ, আচ্ছা, তোমাদের নিতে হবে না, তোমরা শুধু ঝান্ডা ধরো আর এই দু একটা বিয়ার বা মদ হোক খেয়ে নেবে। তোমাদের নিতে হবে না তো, তোমাদেরকে ঝান্ডা ধরার জন্যই রাখা হয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ, এটা আজ থেকে নয়, মুসলিম সম্প্রদায়ের রেকর্ড আছে, এগুলোর দিক থেকে খুব প্রচুর পরিমাণে রেকর্ড আছে। হ্যাঁ, তোমরা শুধু ঝান্ডা ধরবে, আর যদি বাই চান্স পঞ্চায়েত ব্লকে যদি ফাঁকা পাও তাহলে ঢুকিয়ে দিবে ছেলে মেয়েকে বাই চান্স। হ্যাঁ, এটা তো চান্স নেই, তাও বলে দিলাম আর কি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো যে কাসেম সিদ্দিকের কথা শুনে বড় বড় জোর করছিলা, এখন সে কাসেম সিদ্দিকী তো পাল্টিবাজ হয়ে গেল। তো তোমাদের তো রিয়াকশান আমি শুনতেই পাচ্ছি না এখন, কি হয়েছে? যাই হোক, তোমাদের জন্য এটাই একটা পুরস্কার। যারা মোল্লা মৌলবীর কথা শুনে বেশি বেশি করে ওই মানে করানো হয়, তাদের জন্য এটাই পুরস্কার। একদম ঠিক হয়েছে। ভবিষ্যতের জন্য আরও খারাপ, আরও খারাপ দিন আসছে। হ্যাঁ, আরও খারাপ দিন আসছে।